Dual band router পাচ্ছেন।
কি বলেন ভাই, ডুয়েল ব্যান্ড রাউটার মাত্র 1900 টাকা, তাও আবার TP-Link মতো ব্র্যান্ড।
জি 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 অবশ্যই 2200 2000 স্কোয়ার ফিট হয়, সুন্দরভাবে কাভারেজ চান তাহলে এই রাউটারটা নিতে পারেন।
হুম হুম
ডেকো নিয়ে আসলে আলাদাভাবে কথা বলার কিছু নাই, খুবই ভালো মানের রাউটার।
হুম হুম
এটা কিন্তু কোম্পানি ক্লেম করছে 3800 স্কোয়ার ফিট, 3800 স্কোয়ার ফিট আপনি কাভারেজ পাবেন এবং কানেক্ট আপ টু 100 ডিভাইস, 100টা ডিভাইস কানেক্ট করার ক্ষমতা কিন্তু এটা আপনাকে দিবে।
রাইট। জি
এই রাউটারগুলো মূলত আপনার হ্যাং স্লো কিচ্ছু হয় না ভাইয়া, খুবই স্মুথলি চলে।
জি জি জি।
সুন্দর একটা রাউটার। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 3950 টাকা। এটার প্রাইস পড়বে 1090 টাকা।
মানে আজকে 1090 টাকায় থেকে রাউটার শুরু হবে।
জি,
আচ্ছা ভাই, তাহলে রাউটার প্রাইসে যাওয়ার পূর্বে আপনি অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা আপনি একটু ভিডিওর মাধ্যমে দেখে নেন, আপনার জন্য সহজ হবে।
আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজীপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি 30 কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম। এটার পাশের বিল্ডিংটাই Barakah E-Mart। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।
আচ্ছা, আমরা তো ভিডিও লোকেশন দেখে নিয়ে আসলাম। আর রায়হান ভাই বলছে যেহেতু আজকে 1050 টাকা না 90 টাকা, 90 টাকায় রাউটার পাবেন।
90 টাকা।
কোন রাউটারটা এটা ভাই?
এই যে এই রাউটারটা মডেল নাম্বারটা হচ্ছে MW306R, 300 Mbps এর একটা রাউটার। এটা আপনি তার ছাড়াও কানেক্ট করতে পারবেন, ওয়্যারলেস রাউটার, খুবই ভালো মানের একটা রাউটার, তিনটা এন্টিনা।
হুম হুম
এটা হচ্ছে যারা এক রুমের ফ্ল্যাট বা দুই রুমের ফ্ল্যাট হয়ে থাকে, রুম নিয়ে থাকেন, তাদের জন্য এটা মূলত।
হ্যাঁ হ্যাঁ জি জি।
এটা দিয়ে আপনি 5-6টা ফোন ইজিলি কানেক্ট করতে পারবেন, সাথে একটা টিভিও চালাতে পারবেন সুন্দরভাবে।
আচ্ছা ভাই,
তারপরেই আছে আমাদের কাছে, এটা আসলে পপুলার একটা রাউটার, অনেকেই এটাকে চিনে থাকবেন, টেন্ডা F3 মডেলটা, টেন্ডা F3, 300 Mbps এর রাউটার, তিনটা এন্টিনা, 5 dBi, এক একটা এন্টিনার পাওয়ার দেওয়া আছে। এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1350 টাকা হলে। আমাদের এখানে হচ্ছে যে যদি কোনো রাউটার সমস্যা হয়, আমাদের রাউটারগুলো বিশেষ করে যদি কোনো সমস্যা হয় কাস্টমার ব্যবহার করার সময়, এক বছরের মধ্যে আমরা কিন্তু সম্পূর্ণ রিপ্লেস করে দিব।
জি জি। সম্পূর্ণ রিপ্লেস পাবে এক বছরের ভিতরে।
জি জি, এক বছরের মধ্যে রাউটার নষ্ট হলেই নতুন পাবেন।
ভাই আরেকটা বিষয় আছে, এখন কিন্তু প্রচুর ডুপ্লিকেট হয়, আপনার কি সফটওয়্যার বিল করে দেন নাকি এটা আগে বলেন।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা সফটওয়্যার বিল করে দেবো। কারণ হচ্ছে যে ভাই, আমি কাগজে আপনাকে লিখে দিলাম, এই কাগজের তো আসলে ভ্যালু নাই, তাই না?
হুম রাইট।
আমি আপনাকে সফটওয়্যারে বিলটা করে দেবো এরকমভাবে যে এটার সিরিয়াল নাম্বার মেনটেন করে কিন্তু আমি আপনাকে বিলটা করে দেবো।
জি জি।
আপনি যখন আমার কাছে রাউটারটা পাঠাবেন, আমি কিন্তু ওই সিরিয়াল নাম্বারটা আগে দেখব, আমি আমার সফটওয়্যারের সাথে মিলাবো, যদি মিলে তাহলে আমি যেই জায়গা থেকে এটা নিয়ে আসছি প্রোডাক্টটা, ওইখানে কিন্তু সেম নাম্বারটাই ওরা মিলাবে, ঠিক আছে?
হুম হুম জি জি, অনেকেই সফটওয়্যার বিল মানে বোঝেন না, তাদের জন্য বলি, কারণ হলো সফটওয়্যারের বিলটা হলো অথেন্টিকেশনের যাচাইয়ের আরেকটা মাধ্যম। যে সফটওয়্যার যারা সফটওয়্যারের রাউটারের বিলগুলো করে তাদের এপিআই এর সাথে যে যা টেন্ডা বা tp-link বা কিউডির এপিআই এর সাথে কিন্তু কানেক্ট থাকে।
জি
এর জন্য আপনারা যারা সফটওয়্যারের বিল সহ রাউটার কিনেন তারা কিন্তু পারচেস করার সাথে সাথে একটা SMS পেয়ে যান সফটওয়্যারের পক্ষ থেকে, যাতে করে আপনার কোম্পানি বোঝে যে আজকে এই তারিখে পারচেস করা হয়েছে।
জি জি
কিন্তু হাতের হ্যান্ড ক্যাশ হইলে কবে পারচেস করা হয়েছে, ই করা হয়েছে, ওটা কোম্পানি বুঝতে পারে না। এর জন্য আপনার দেখা যায় সার্ভিসের ক্ষেত্রে ঝামেলা হয়।
জি জি অবশ্যই।
জি ভাইয়া, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে আমাদের কাছে আরেকটা রাউটার আছে সিঙ্গেল ব্যান্ডের, এই যে মার্কুসিসের এই রাউটারটা, এটা 4টা এন্টেনা একটা রাউটার।
হুম হুম। জি জি।
রাউটারটা কিন্তু অনেক বড় ভাইয়া, হ্যাঁ, ডিভাইসটা অনেক বড়, 300 Mbps এর রাউটার।
হুম হুম। অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটার মডেল নাম্বার MW325R।
হুম হুম।
এটা 5 dBi করে নেটওয়ার্ক পাওয়ার দেওয়া আছে। এটা আপনার হচ্ছে যে ধরেন 3 রুমের একটা ফ্ল্যাট বা 4 রুমের একটা ফ্ল্যাট হলো, যেহেতু 300 Mbps এর রাউটার 4G একটা রাউটার, 4G router হচ্ছে যে আপনার অনেক দূর পর্যন্ত কিন্তু রেঞ্জ পায় ভাইয়া, হ্যাঁ, অনেক দূর পর্যন্ত যদি আপনার রেঞ্জ লাগে একটু কম বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসে, তাহলে আপনারা এই রাউটারটা নিতে পারেন।
হ্যাঁ। জি। হুম। জি জি। রাইট।
মার্কুসিসের রাউটার আপনার রেঞ্জের জন্য অনেক নামডাক আছে আর কি, এক কথায় যা বলা যায়।
জি জি।
এটা নিতে পারেন। রেঞ্জ যদি আপনার ভালো লাগে, ধরেন 2000-2500 স্কোয়ার ফিটের রেঞ্জ আপনার লাগবে কিন্তু বাজেট একেবারে সীমিত, তারা এই রাউটারটা নিতে পারেন।
জি।
এই রাউটারটার বর্তমান প্রাইস আমরা রাখতেছি মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে আপনি এই রাউটারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো?
ডুয়েল ব্যান্ডে চলে যাই, আমাদের এখানে আর এখন আপাতত কালেকশন নাই সিঙ্গেল ব্যান্ডের।
হুম।
F6 আছে, F6 চাইলে আপনারা নিতে পারবেন। F6 এর
মানে আমরা যখন ভিডিওটা পাবলিশ করবো তখন F6টা এসে পড়বে, আসলে তখন 16 কত টাকা দিয়ে নিতে পারবে ভাই?
হ্যাঁ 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 স্টক এসে পারবে। হ্যাঁ, ওইটাও আপনি সেম প্রাইস 1600 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, আপনার যখন ভিডিওটা পাবলিশ করা হবে তখন অলরেডি স্টকগুলো এসে পড়বে। জি ভাই, তারপরে কোনটা দেখবো আমরা?
জি জি জি। আর তারপরে আমরা ডুয়েল ব্যান্ডের সবচেয়ে একটু কম বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসে এটা নিতে পারবেন।
কম বাজেটের রাউটার। হুম হুম।
AC 750 dual band wifi router, মডেলটা হচ্ছে যে আর্চার C24।
হুম হুম। জি জি। জি
এটাতে কিন্তু ওয়েব 3 সিকিউরিটি দেওয়া আছে, IPTV এবং 4K TV supported.
জি জি।
সুন্দর একটা রাউটার, 4 এন্টিনা। এটার প্রাইস পড়বে মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে আপনি টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ড রাউটার পাচ্ছেন।
কি বলেন ভাই, ডুয়েল ব্যান্ড রাউটার মাত্র 1900 টাকা, তাও আবার টিপি লিঙ্কের মতো ব্যান্ড।
জি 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 অবশ্যই
ভাই সকল রাউটার তো এক বছরেও গ্যারান্টি থাকবে।
অবশ্যই, সকল রাউটার 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। সমস্যা হলে মানে কোনো ধরনের এটা সমস্যা, লাইন ছেড়ে দেয় এরকম কোনো সমস্যা হলে আমরা রিপ্লেস করে দেবো।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে C24-এর পরে আমরা আসি C50-এ। এই যে এটা খুবই ভালো মানের রাউটার।
হুম হুম। এইটা তো ভাই খুবই ভার্সন এই ভাইরাল একটা বড়। এটা কি ভাই ওই যে ভার্সন 4 সেই পুরান মডেলটা নাকি?
না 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 না, এটা আপনি এই যে দেখেন শেপটা কিন্তু অনেক সুন্দর করছে। আগেরটা সাদা ছিল, হোয়াইট কালার ছিল, এখনটা কিন্তু একটু ব্ল্যাক করছে। এবং
তার মানে আপডেট মডেল যে ভার্সন 6 যেটা সেইটা এটা।
জি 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 জি, এটা ভার্সন 6 এর। আর এটা মডেলটা হচ্ছে আর C50, MRP দেওয়া আছে 2590 টাকা।
হুম হুম জি জি,
আর এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে আপনি এই C50টা নিতে পারবেন। আর এই কম প্রাইসের মধ্যে আপনি কিন্তু ইজি ম্যাশ টেকনোলজি পাচ্ছেন, সাথে কিন্তু আপনি মুমিমু টেকনোলজিও পাচ্ছেন।
ইজি মেশ টেকনোলজি, জি রাইট, জি জি,
এই প্রাইসের মধ্যে অন্য কোনো রাউটারে এত টেকনোলজি কিন্তু দেওয়া নাই।
এই টেকনোলজিটা নাই। জি ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
আর C50-এর পরে আমরা আসি C54-তে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা একটা রাউটার, এটা আসলে সবাই চেনে, খুবই পপুলার একটা রাউটার।
ভাই, এটা তো টপ সেলিং রাউটার একটা রিজনেবল প্রাইসের ভিতর,
জি জি, এই রাউটারটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 2200 টাকা। এটাও 2200 টাকা।
মাত্র 2200 টাকা ভাই। এর আগেও তো 2400 2500 টাকা ছিল এটা।
না না, এখন মাত্র 2200 টাকা হলে আপনারা নিতে পারবেন। তবুও আপনারা মুঠোফোনে কল দিবেন, আমি চেষ্টা করবো যে আরও কমায় রাখতে পারি কিনা। কারণ হচ্ছে যে এক এক সময় এক এক প্রাইস কিন্তু থাকে ভাইয়া।
জি জি জি, আচ্ছা তারপরে কোনটা দেখবো ভাই?
C54-র পর আমাদের কাছে আছে C64।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা রাউটার ম্যাশ টেকনোলজি দেওয়া আছে, মুমিম টেকনোলজি এবং ফুল গিগাবাইট ভাই।
ফুল গিগাবাইট রাউটার কিন্তু।
এতক্ষণ যা দেখাইলাম ওগুলো কিন্তু গিগাবাইট ছিল না, এটা কিন্তু গিগাবাইট রাউটার টিপি লিঙ্কের।
হুম জি জি,
এটা আপনি হচ্ছে যে যদি আপনার বাসা 2200 2000 স্কোয়ার ফিট হয়, সুন্দরভাবে কাভারেজ চান, তাহলে এই রাউটারটা নিতে পারেন।
হুম হুম,
খুবই ভালো মানের একটা রাউটার। এটার প্রাইস পড়বে মাত্র 3100 টাকা। 3100 টাকা হলে আপনি C64 এই রাউটারটা নিতে পারবেন, সাথে গিগাবাইট।
গিগাবাইট রাউটার নিতে পারবেন মাত্র 3100 টাকায়, খুবই Reasonable price.
জি জি।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে আমি টিপি-লিঙ্ক যেহেতু শুরু করছি, টিপি-লিঙ্ক দিয়ে শেষ করি। এই যে এটা আছে, এটা এক কথায় জাতীয় রাউটার,
হুম ভাই, এটা তো পুরা জাতীয় রাউটার এটা। জি
সকলের মুখে মুখে থাকে।
হুম হুম জি
আর C6 ফুল গিগাবাইট একটা রাউটার, সাথে মুমুমু তো অবশ্যই থাকছে, ইজি ম্যাশ টেকনোলজিও কিন্তু থাকছে।
জি,
এই রাউটারটার প্রাইস রাখতেছি মাত্র 3300 টাকা। এটা নিয়ে আসলে বলার কিছু নেই, মানুষ এটাকে এমনিতেই চিনে।
অলরেডি এটা ফেমাস নিজে নিজে।
জি জি, ফেমাস একটা রাউটার, এটার প্রাইস রাখতেছি 3300। জান আরও ডিসকাউন্ট 50 টাকা আরও ডিসকাউন্ট, এটার প্রাইস মাত্র 3250 টাকা হলে নিতে পারবেন।
কি বলেন ভাই, মাত্র 3250 টাকা পাচ্ছেন C6 আর C6।
জি, আর্চার C6।
জি ভাই, তারপরে কোনটা দেখবো আমরা?
এতক্ষণ যা দেখাইলাম তা হচ্ছে যে আপনার ডুয়েল ব্যান্ড রাউটার। এখন চলে আসি আমরা টিপি লিঙ্কের ওয়াইফাই 6 রাউটারে।
জি জি,
এই যে এটা ভাইয়া AX1500, AX15 model নাম্বারটা, 1500 Mbps এর একটা রাউটার।
হুম হুম,
এটার মধ্যেও সবই দেওয়া আছে, ম্যাশ টেকনোলজি দেওয়া আছে, গিগাবাইট রাউটার মুমির মতো অবশ্যই দেওয়া আছে। এটার প্রাইস রাখতেছি মাত্র 4000 টাকা। এটা ওয়াইফাই 6 টিপি লিঙ্কের।
ওয়াইফাই 6 তাও আবার পাচ্ছেন 4000 টাকায়, তাও টিপি লিঙ্কের মতো ব্র্যান্ড।
জি জি জি।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে টিপি লিঙ্কের আরেকটা সিরিজ, এটাকে আমরা সিরিজ বলে থাকি, টিপি লিঙ্কের ফেমাস একটা সিরিজ, ডেকো সিরিজ।
হুম হুম, ডেকো সিরিজ।
আপনারা হচ্ছে যে যদি আপনার ফ্ল্যাটটা অনেক বড় হয়, অনেক বড় বলতে ধরেন 3,500-4,000 স্কোয়ার ফিটও যদি হয়, তাদের জন্য হচ্ছে যে এই রাউটারটা খুবই ভালো মানের একটা রাউটার।
হুম হুম
আসলে যারা রাউটার সম্পর্কে জানে, ডেকো নিয়ে আসলে আলাদাভাবে কথা বলার কিছু নাই, খুবই ভালো মানের রাউটার।
হুম হুম,
এটা কিন্তু কোম্পানি ক্লেম করছে 3800 স্কোয়ার ফিট, 3800 স্কোয়ার ফিট আপনি কাভারেজ পাবেন এবং কানেক্ট আপ টু 100 ডিভাইস, 100টা ডিভাইস কানেক্ট করার ক্ষমতা কিন্তু এটা আপনাকে দিবে।
রাইট। জি জি।
খুবই ভালো মানের রাউটার, এটার প্রাইস পড়বে মাত্র 6790 টাকা। 6790 টাকা হলে আপনি এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
6790। আচ্ছা ভাই।
আর এটা হচ্ছে যে ভাই আপনার সিঙ্গেল প্যাকও আমাদের কাছে আছে, মানে এটা তো টু প্যাক, আমাদের কাছে সিঙ্গেল প্যাকও আছে।
হুম হুম। জি।
সিঙ্গেল প্যাকটার প্রাইস পড়ে মাত্র 3600 টাকা, 3600 টাকা।
মানে কেউ এক পিস নিতে চাইলেও নিতে পারবে আর কি, 3600 টাকা সিঙ্গেল প্যাকগুলা।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলার আপনার হচ্ছে যে বিশেষত্ব হচ্ছে যে এই রাউটারগুলো মূলত আপনার হ্যাং স্লো কিচ্ছু হয় না ভাইয়া, খুবই স্মুথলি চলে।
জি জি জি।
তারপরে আমরা চলে আসি কিউডি রাউটারে।
তারপরে কোনটা দেব?
হ্যাঁ, এই কিউডি রাউটার দিয়ে শুরু করতে হলে আমরা এই যে এটাতে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ।
খুবই ভালো মানের একটা রাউটার, কিউডি WR 1200 model নাম্বারটা, 1200 এমবিপিএস এর একটা রাউটার, এমআরপি কিন্তু 2650 টাকা ভাইয়া।
হুম। জি।
এই রাউটারটা আমাদের কাছে পাবেন মাত্র 2200 টাকা হলে, 2200 টাকা।
মাত্র 2200 টাকা হলে WR 1200টা পেয়ে যাবেন।
জি জি, কিউডির একটা রাউটার খুবই ভালো মানের রাউটার কিউডি কিন্তু।
ভাই অনেকে বলে এটা নাকি নন কমপ্লেন রাউটার, আপনারা কি তাই বলেন ভাই?
জি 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 জি, অবশ্যই আমাদের কাছে অনেক সেল হয়েছে, অনেক কাস্টমার আমাদেরকে ফোন করে রিভিউ দিছে যে ভাই রাউটারটা নিছি, এরকম রাউটার আমাকে আরেকটা দেন, মানে ওনার হয়তো আত্মীয় স্বজনের জন্য মানে আরেকজনকে প্রেফার করে যে এই রাউটারটা নেওয়ার জন্য আর কি।
হুম। জি জি।
খুবই ভালো মানের রাউটার, আপনারা একবার ব্যবহার করেই দেখেন, অনেক ভালো মানের রাউটার এগুলা, সহজে আপনার নেট স্পিড ছেড়ে দেয় না।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
কিউডি, এটার পরে আমরা এই যে কিউডির ওয়াইফাই 6-এ চলে আসি।
জি জি।
WiFi 6 whole home mesh router, gigabyte অবশ্যই, 3000 এমবিপিএস এর একটা রাউটার, সাথে তো মুমিমু টেকনোলজি অবশ্যই থাকছে।
হুম হুম। জি।
WR 3000, এটার মডেল WR 3000, কোম্পানির এমআরপি 5190 টাকা, কোম্পানি লিখছে 5190 টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস মাত্র 4750 টাকা।
হুম। জি
4750 টাকা হলে কিন্তু আপনি এই রাউটারটা নিতে পারবেন।
জি।
খুবই ভালো মানের একটা রাউটার। এটার মধ্যে হচ্ছে যে আপনার প্রসেসর দেওয়া আছে ভাই, মিডিয়াটেক প্রসেসর। যারা মোবাইল সম্পর্কে জানেন তারা অবশ্যই মিডিয়াটেক নাম শুনছেন।
হুম।
এটার মধ্যে কিন্তু সেই প্রসেসরটা দেওয়া আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু লেখা আছে, হ্যাঁ, মিডিয়াটেক। এই প্রসেসরটার কারণে হচ্ছে যে এই রাউটারটা কিন্তু আপনার খুবই স্মুথলি চলবে, নেট ছেড়ে তো দিবেই না, আর ভালোভাবে এটা কানেক্ট হবে, খুবই ভালো মানের নেট পাবেন এটা দিয়ে।
আচ্ছা ভাইয়া, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা চলে আসি মার্কুইসিসের এই রাউটারগুলোতে।
হুম হুম।
মার্কুইসিসের এই যে এই রাউটারটা খুবই ভালো, ডিজাইনটা দেখছেন ভাই অনেক সুন্দর, কিন্তু লুকটা অনেক সুন্দর।
খুবই সুন্দর একটা ডিজাইন।
মার্কুইসিসের রাউটারগুলো আসলে এরকমই হয়ে থাকে, ওরা ডিজাইনটা অনেক সুন্দরভাবে দেয়। এটা ইজি ম্যাশ টেকনোলজি। এটা কিন্তু ভাইয়া গিগাবাইট রাউটার, মডেলটা MR30G।
হুম হুম।
এই প্রাইসের মধ্যে আসলে গিগাবাইট রাউটার কোনো কোম্পানি কিন্তু দেয় না, মার্কুইসিস একমাত্র কোম্পানি যারা এই এত কম প্রাইসের মধ্যে এই গিগাবাইট রাউটারটা দিছে। এটার এমআরপি 2690 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে রাখতেছি মাত্র 2450 টাকা। 2450 টাকা হলে আপনারা এই রাউটারটা কিন্তু নিতে পারবেন।
জি
এগুলা কিন্তু ভাই অনেক বড় রাউটার, এন্টিনাগুলো অনেক বড়। এই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার অনেক দূর পর্যন্ত কিন্তু আপনি নেটওয়ার্ক পাবেন এই রাউটারগুলো দিয়ে।
জি জি
এটার পরে আমাদের কাছে আছে এই যে ওয়াইফাই 6 মার্কুসিসের। যারা চাচ্ছেন যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে ওয়াইফাই 6, তাদের জন্য হচ্ছে যে এই মার্কুসিসের ওয়াইফাই 6। এটা ইজি ম্যাশ টেকনোলজি দেওয়া আছে। এটার মডেলটা হচ্ছে যে MR60X। এটার কোম্পানির এমআরপি 3690 টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস মাত্র 2990 টাকা।
হুম হুম
2990 টাকা হলে আপনি কিন্তু ওয়াইফাই 6 রাউটার পাচ্ছেন। তারপরে আছে এটারই বড় ভাই, এটা 1500 এমবিপিএস। তারপর এটার বড় ভাই হচ্ছে যে 3000 এমবিপিএস।
জি জি
এটা 3000 এমবিপিএস এর একটা রাউটার, মডেল MR80X। এটা খুবই ভালো মানের একটা রাউটার এবং পাওয়ারফুল একটা রাউটার। আপনি ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ভাই, ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটা রাউটার।
খুবই সুন্দর একটি রাউটার কিন্তু।
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 3950 টাকা। 3950 টাকা হলে কিন্তু আপনি এই রাউটারটা নিতে পারবেন, 3000 এমবিপিএস এর রাউটার। এটা দিয়ে আপনি অনায়াসে দেখা গেছে 70 থেকে 80টা ফোন আপনি কানেক্ট করতে পারবেন।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে আমরা টেন্ডার কিছু রাউটার দেখাই। এই যে এই মডেলটা ফেমাস একটা মডেল, সবাই জানে মডেলটা AC5।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
টেন্ডার এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2050 টাকা। এটা 6 dBi network পাওয়ার দেওয়া আছে এবং আপনি হচ্ছে যে এটা কিন্তু ওয়াল কিলার অপশনটা পাচ্ছেন।
জি জি
আপনি যত বড় ফ্ল্যাটেই থাকেন না কেন বা যতগুলো রুমই থাকুক না কেন, সবগুলো রুমই কিন্তু আপনি সমানভাবে কভারেজটা দিতে সক্ষম এই রাউটারটা।
কভারেজ দিতে সক্ষম। জি জি
তারপরে আছে এটারই বড় ভাই AC10। এই রাউটারটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 3100 টাকা হলে।
মাত্র 3100 টাকা হলে আপনি কিন্তু গিগাবাইট রাউটারটা নিতে পারবেন আপনারা।
জি জি, এটার মধ্যে কিন্তু মুমিউ টেকনোলজি এবং ম্যাশ টেকনোলজি দেওয়া আছে।
জি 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 আচ্ছা ভাই, অনেকে তো মফস্বল এলাকায় থাকে, তাদের জন্য কি কোনো ডিভাইস আছে যে কারেন্ট চলে গেলেও আপনার 12 থেকে 14 ঘন্টা ব্যাকআপ দিবে?
জি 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 ভাইয়া, আপনি ভালো একটা প্রশ্ন করেছেন। তাদের জন্য হচ্ছে যে আমাদের কাছে এই যে এই ডিভাইসটা ভাইয়া, এটা দিয়ে আপনি হচ্ছে যে রাউটার অন রাখতে পারবেন।
জি
পাশাপাশি কিন্তু যদি আপনার ওই এরকম এলাকা হয় না যে কারেন্ট চলে যাওয়ার পর দেখা গেছে যে 4 ঘন্টা 5 ঘন্টা থাকে না, তাদের জন্য এই ডিভাইসটা, এটা আপনি রাউটারও অন রাখতে পারবেন, 5 ঘন্টার মতো এটা ব্যাকআপ দিবে।
হুম হুম
পাশাপাশি কিন্তু আপনি ফোনও চার্জ দিতে পারবেন।
মানে একের সাথে দুই, রাউটারও আপনার ব্যাকআপ দিবে, সিসি ক্যামেরাও ব্যাকআপ দিবে, প্লাস হলো আপনার যে রয়েছে মোবাইল ফোন যে আপনার চার্জ, মানে পাওয়ার ব্যাংকেরও কাজ করবে ভাই।
জি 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 জি, পাওয়ার ব্যাংকের মতো কাজ করবে। পাওয়ার ব্যাংক তো ভাই আসলে শুধু ফোনই চার্জ দেওয়া যায়, আর এটা দিয়ে আপনি সিসিটিভি, পরে রাউটার, মোবাইল ফোন সব কিছুই আপনি চার্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই,
আর এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 2400 টাকা। 2400 টাকা হলে আপনি এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু 18 ওয়াটের 10,000 এমএচের একটা ব্যাটারি, মডেলটা KP4। তাছাড়াও যারা অনু চাচ্ছেন যে রাউটারের সাথে লাগে, আমাদের কাছে সি ডাটার অনু হবে, তারপর হচ্ছে যে ডিভিসির অনু হবে, আমাদের কাছে কিন্তু টিপি লিঙ্কেরও অনু হবে, ভালো মানের অনু আমাদের কাছে আছে।
হুম হুম জি। আচ্ছা ভাইয়া, সুতরাং যারা রিজনেবল প্রাইসের ভিতরে ভালো একটা রাউটার নিতে চাচ্ছেন তারা কিন্তু Barakah E-Mart-এ চলে আসতে পারেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে করতে পারবে?
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদেরকে হচ্ছে যে শুধুমাত্র ডেলিভারি চার্জটা ভাইয়া অগ্রিম দিতে হবে।
হুম হুম
ডেলিভারি চার্জ দিবে এবং ঠিকানা দিবে, আমরা ওই ঠিকানায় প্রোডাক্ট পাঠিয়ে দিব। কাস্টমার প্রোডাক্ট দেখে শুনে তারপরে প্রোডাক্টটা রিসিভ করবে, টাকা দিবে রাইডারকে।
আচ্ছা ঠিক আছে। সুতরাং যারা রিজনেবল প্রাইসে রাউটারগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু Barakah E-Mart-এ আসতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।